শান্তি আর শান্তি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা জাহাঙ্গীর ভাই, কি করতেছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। যে আমি বাতাস খাচ্ছি এখন, বাইরে যে পরিমাণে গরম আপু, কারণ দুই হাজার চব্বিশ সালে এত পরিমাণে টেম্পারেচার, মানে বলবো কি, হ্যাঁ বেড়ে গেছে, কোনোদিন চল্লিশ কোনোদিন একচল্লিশ, মানে বাড়তেই আছে, কমতেছে আর না।
হ্যাঁ বেড়ে গেছে।
তো ঘরের বাইরে আমরা কি ফ্যান নিয়ে যেতে পারবো?
আচ্ছা, ডে বাই ডে বাড়ছে।
আমাদের বাসায় যে ফ্যানগুলো আছে সিলিং ফ্যান, ওইগুলো তো খুলে নেওয়া সম্ভব না।
না, এগুলো তো খুলে নেওয়া যাবে না। না।
তো ঘরের বাইরে আমরা যখন যাতায়াত করি, ধরেন আমাদের অফিসে যাচ্ছি, মার্কেটে যাচ্ছি, কিংবা আমাদের ছোট বাবুরা আছে স্কুলে যাচ্ছে, তাদের জন্য একটা দরকার।
হুম, হ্যাঁ হ্যাঁ।
কারণ দেখা যাচ্ছে আমি যখন বাসে আছি, বাসে অনেক জ্যাম থাকে, যখন বাসে জ্যাম থাকে, হ্যাঁ কারেন্ট থাকে না, কিভাবে এটা কিভাবে চলবে?
আচ্ছা, তো রাস্তাঘাটে কারেন্ট কই পাবেন? এটা চলবে কিভাবে?
মানে এক চার্জে টানা তিন ঘন্টা চলবে, রিচার্জেবল।
এটা রিচার্জেবল?
আপনি কারেন্টে চালাবেন, কারেন্ট চলে গেলে টানা তিন ঘন্টা চলবে।
ওকে, তার মানে রিচার্জেবল মিনি পোর্টেবল ফ্যান বলা যায়, মানে যে কোনো জায়গায় আমরা ক্যারি করতে পারবো।
হ্যাঁ জি, যে কোনো জায়গায় আপনি গাছতলা ইউজ করেন, পাঁচতলা ইউজ করেন, যেখানে খুশি ওইখানে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
টিনের রুম ইউজ করেন।
আপনার পেছনে তো খুব সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছি এগুলার।
হ্যাঁ, আহ কি শান্তি লাগতেছে আপু, কি যে বলবো, মানে বাতাসটা যে এত ঠান্ডা।
কেমন বাতাস দেখি আমি, ঠান্ডা?
এই যে দেখেন, এই যে দেখেন আমার চুলের দিকে তাকান তাহলে বুঝতে পারবেন।
ওয়াও, হ্যাঁ
এটা স্পিড কিন্তু তিনটে স্পিড, এখন আমি স্পিডটা বাড়ায় দিলাম, দেখছেন?
ওকে, হুম,
মানে বাতাসটা খুবই ঠান্ডা। কেন ঠান্ডা একটু এখানে আসেন আমি দেখায় দিই।
হ্যাঁ
অনেক ফ্যানের দেখবেন যে পাখাগুলো থাকে সম্পূর্ণ মেটাল, এটা পাখা কিন্তু সম্পূর্ণ ফাইবার পাখা, এবং এটার যে মোটরটা দিছে, হ্যাঁ মোটরটা দিছে এটা সম্পূর্ণ কপার মোটর, এবং এটার ব্যাটারি ভোল্টটা দেখেন থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা, যার কারণে বাতাসটা ঠান্ডা। ওকে ওকে,
এটার আপনার ফাইভ ভোল্টও চালাতে পারবেন, এবং এটা ওয়াট হচ্ছে অনলি মাত্র পাঁচ ওয়াট।
মাত্র পাঁচ ওয়াট, একটা ডিম লাইট, মানে এটা চার্জ দিতে গেলে কোনো ইয়ে।
জি, আপনার মাসে কারেন্ট বিলের কথা বলতে পারেন, মাসে আপনি সর্বোচ্চ গেলে হ্যাঁ বিশ টাকা তিরিশ টাকা কারেন্ট বিল আসবে প্রতি মাসে। এবং আরেকটা জিনিস কি, ধরেন আমার ছোট বাবু আছে, ও পড়তে গেছে, পড়তে গেলে অনেকে বলতে পারে ভাই পড়ার সময় কি এটা এইভাবে ধরে রাখা সম্ভব না অসম্ভব?
হ্যাঁ হ্যাঁ, না না না, সম্ভব না।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি কি করবেন, প্রত্যেকটা ফ্যানের সাথে কিন্তু এরকম করে একটা ক্লিপ দিচ্ছে কোম্পানি থেকে, এবং একটা করে টাইপ সি কর্ড থাকবে, কেবল দিয়ে দিবে।
ক্লিপ দেওয়া থাকছে। ওয়াও, চমৎকার। হ্যাঁ
এই কেবলের মাধ্যমে কিন্তু আপনি এটা চার্জ করতে পারবেন। একবার চার্জ দিলে টানা তিন ঘন্টা চলবে, এবং আপনার বাসায় হ্যাঁ বিদ্যুৎ ছাড়াই চলবে তিন ঘন্টা।
হুম, আচ্ছা, বিদ্যুৎ ছাড়া তিন ঘন্টা চলবে। আচ্ছা, আর এই ক্লিপটা?
আপনার বাবু ধরেন হ্যাঁ ও পড়ার টেবিলে পড়তেছে, তখন টেবিলে এইভাবে এটা লক করে দিতে পারবে, সেম এইভাবে লক করে দিচ্ছে যেরকম।
হুম, ওকে, লাইক আপনি বোঝানোর জন্য এখানে যে রাখছেন।
হ্যাঁ জি, এই যে দেখেন, আমি ধরেন এটা পড়ার টেবিল, আমি এখানে লক করে দিলাম, লক করে এখন বাবু বাসা খেতে পারলো।
হ্যাঁ, আচ্ছা,
এখন এটা কিন্তু আপনি পোর্টেবল করতে পারবেন, এইভাবে খুশি যেভাবে খুশি এইভাবে করতে পারবেন।
ও আচ্ছা, আবার ঘাটটাও অ্যাডজাস্টেবল।
হ্যাঁ, ঘাটটা অ্যাডজাস্ট করা যায়, ভাঙা যায়, এভাবে কাইচি দুইভাবে করতে পারবেন, সমস্যা নাই।
ঠিক আছে, উপর নিচ দুভাবেই করা যাবে।
হ্যাঁ দুইভাবে করা যাবে।
আচ্ছা, সো এটা, হ্যাঁ,
সবচেয়ে বড় কথা কি আপু, এটা হচ্ছে ওয়াটার প্রুফ একটা ফ্যান। এটা যদি হ্যাঁ এটার ভিতরে যদি আপনি পানির ভিতরে চোবাইও দেন, তারপর এটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই, কি কিছু হবে না।
মানে কি এর মধ্যে পানি চলে গেলেও কোনো, তাহলে এর ভেতরে কোনো পানি ঢুকে কিছু হবে না?
এই মোটরে আপনি পানি সুদ্ধা চোবাই দিতে পারবেন, কোনো চান্স নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
আল্লাহ কি বলেন? আল্লাহ,
যদি নষ্ট করতে পারেন আর কি কিচেন ওয়াল থেকে এটা আপনাকে চেঞ্জ করে দিবে কোম্পানি থেকে, ঠিক আছে?
হুম, ওকে।
এটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
সো আর কে কিচেন ওয়ার্ল্ডের এই পোর্টেবল মিনি ফ্যানগুলা যেগুলা দেখতে পাচ্ছি, এগুলা বাজেট কেমন রাখতে হবে? কারণ এখন তো গরম পড়ার কারণে ফ্যানের বাজারে আগুন লাগছে ভাই।
হ্যাঁ জি, ফ্যানের বাজারে আগুন লাগছে, এক কথা বলতে পারেন। কেউ দেখবেন যে অনেক দোকানদার আছে যে গরম তো এখন অনেক চাহিদা কাস্টমারের, সেক্ষেত্রে কিন্তু অনেক প্রাইস বেশি রাখে।
হ্যাঁ, হুম, জি,
তা আমাদের এখানে ওরকম কিছু পাবেন না। আপনি ভিডিওটা সম্পূর্ণ ফুল ভিডিওটা দেখবেন, দেখলে আপনি বুঝতে পারবেন একদম ধামাকা একটা প্রাইস থাকবে।
ধরেন আপনি বাসায়, আমি একটা কথা বলি, আপনি বাইরে গেছেন, বাসে আছেন, অফিসে গেতেছেন বা আদালতে গেতেছেন, তখন জ্যাম পড়লো, জ্যাম পড়লে কিন্তু বাসে বিশ্রী একটা গন্ধ সৃষ্টি হয়, তখন অনেক গরম লাগে, পচা গরম।
জি, হ্যাঁ গরম লাগে। হুম,
সেক্ষেত্রে যদি আপনার সাথে এটা থাকে, মনে করবেন এটা আপনার বন্ধু, ঠিক আছে, এক কথায় হ্যাঁ, বাসের মধ্যে তার হাত পাখা চালাইতে পারবেন না, আপনার অত মানুষের মধ্যে চালানো না, সেটা আপনি যদি এভাবে রেখে দেন, আপনি বাতাস খেতে পাচ্ছেন টানা তিন ঘন্টা।
কারণ বাসের মধ্যে তো আমি হাত পাখা চালাইতে পারবো না অত মানুষের মধ্যে। হ্যাঁ,
আর লোডশেডিং কতক্ষণ যায়?
ওকে,
সর্বোচ্চ এক ঘন্টা, দুই ঘন্টা বা তিন ঘন্টায় যায়, সারাদিন কিন্তু লোডশেডিং হয় না।
ইয়েস, না তো লোডশেডিং এর সময় আরামের জন্য এই জিনিসটা আমাদের খুব কাজে দিবে।
হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু এটা ধামাকা প্রাইসে দিব। হ্যাঁ, এটা আজকে ধামাকা একটা প্রাইস থাকবে। আপনি ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে আটচল্লিশ ঘন্টার একটা অফার থাকবে, এটা আমি বলে দিলাম, অনলি আটচল্লিশ ঘন্টা অফার।
কত প্রাইসে পাবো?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
দোকানে বিক্রি হয় নর্মালি।
হ্যাঁ, নর্মাল এটা অ্যাভেলেবেল সব জায়গায় ছাব্বিশশো পঞ্চাশ টাকা সেল করতেছে, কারণ এটার সাথে যে ক্লিপটা দিচ্ছে, এটাও যদি আপনি বাইরে থেকে কিনতে যান, এটার দামও পাঁচ ছয়শো টাকা আছে, বাট এটা কিন্তু এটা সাথেই থাকতেছে, তার সাথে কিন্তু আপনারা একটা কেবল পাচ্ছেন।
ওকে, হুম, আচ্ছা, একটা কর্ডও পেয়ে যাচ্ছি, চার্জিং কর্ড।
হ্যাঁ, এরকম করে একটা কেবল পাচ্ছেন, এই কেবলটা প্রত্যেকটার সাথে একটা করে কেবল থাকবে, ঠিক আছে, এটার মাধ্যমে আপনারা চার্জ করতে পারবেন।
হুম, আচ্ছা, ওকে,
তো আজকে ধামাকা প্রাইস থাকবে অনলি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আপনারা হ্যাঁ পনেরোশো পঞ্চাশ টাকা ডিজিটাল হাফ পাখা, কিন্তু এটা আপনি সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
পনেরোশো পঞ্চাশ টাকায় ডিজিটাল হাত পাখা। ওয়াও, এই আটচল্লিশ ঘন্টায় যে যেখান থেকে নিবে Delivery charge free.
আটচল্লিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশ ডেলিভারি charge free.
দেখেন এর আগে না আমরা এই বিভিন্ন সময় দেখেছি এই ধরনের পোর্টেবল ছোট ফ্যানগুলো না একেবারে পুচকো, এটার বাতাস আসলে সত্যিকার অর্থে একটা মানুষের ফেস ওরকম ভাবে কাভার হয় না, বাট এটা কিন্তু বেশ বড় সাইজ করা হয়েছে, মানে বাতাস ছাড়লে পুরো মুখে শরীরের কাছে ধরলে বেশ
জি জি, আর এই যে দেখেন, আমি এখন এই যেটা ওয়ান স্পিড দিলাম, টু স্পিড, থ্রি স্পিড, এটা কিন্তু তিনটা স্পিড আছে, এখান থেকে তিনটা স্পিড করতে পারবেন।
আরামদায়ক একটা বাতাস অপারেট করা যাবে।
এটা রানিং অবস্থা যেভাবে খুশি এভাবে আপনি ফোল্ড করতে পারবেন, কোনো সমস্যা নেই, যেভাবে খুশি এভাবে ফোল্ড করতে পারবেন।
ওকে, তো ভাইয়া অর্ডার প্রসেসটা কি?
হ্যাঁ,
আর এইটা যেহেতু ইলেকট্রিক প্রোডাক্ট, কোনো এটার কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অ্যাকচুয়ালি হয় এত ছোট প্রোডাক্টে?
এটার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যদি এক বছর নষ্ট করতে পারেন কোম্পানি আপনাকে সার্ভিস করে দিবে।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা অর্ডার করার নিয়ম কি আমি একটু দেখাই দিই।
ফ্রি সার্ভিস করাই দিবে।
আমাদের শোরুমের নাম হচ্ছে আর কে কিচেন ওয়ার্ল্ড।
হুম, ওকে,
এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটাতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে এবং বিকাশের ব্যবস্থা করা আছে।
আচ্ছা,
আর আমাদের শপ নং হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ। যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka new market, Biswas builders city complex.
জি,
আর যারা অর্ডার করবেন অবশ্যই আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার পণ্য হাতে পাওয়ার পর ভাঙা ফাটা চেক করে বাকি পেমেন্টটা করতে পারবেন।
তারপরে পেমেন্ট করতে পারবেন। আর ভাইয়াদের কাছে চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন, চাইলে কুরিয়ার অফিস ডেলিভারিও নিতে পারবেন।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো এর বাইরেও আদার্স কোনো প্রোডাক্ট যদি আপনাদের দরকার হয় অবশ্যই ভিজিট করবেন আর কে কিচেন ওয়ার্ল্ড। দেখা হবে এইসবের নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।